আসসালামু আলাইকুম, কেমন আছেন? যে যেখান থেকে এই ভিডিও দেখবেন অবশ্যই জানাবেন কমেন্ট করে কোন জেলা থেকে দেখছেন। দেখেন, লতি কচুর চাষ আপনারা করতে চান, দেখা উদ্যোক্তা, অনেক উদ্যোক্তা আছেন বাংলাদেশে, দেখে খুব ভালো লাগছে, করবেন। হ্যাঁ ভাই, করতে পারেন। এটা তেমন আহামারি, তেমন কষ্টও না, আর তেমন কিছু লাগে না, এক কিছু জানার লাগে না ভাই। যদি আপনার জাত ভালো হয় তাহলে অবশ্যই ফসল ভালো হবে ভাই। আপনার খেতে যদি আপনি 50,000 টাকা সার মারেন কেউ না করবে না, খাওয়াইতে পারবেন। আর যদি আপনি 500 টাকার সার মারেন তাতেও আপনার মানা করবে না, কারণ এখানে সার ওষুধ তেমন কিছুই লাগে না ভাই। মানুষে অনেকে অনেক কথা বলে, ভাই আমরা কিভাবে চাষ করবো, এটা তো আমি নতুন, আমি তো জানি না। ভাই আহামারি তেমন কিছুই না, আপনি ভালো জাত সংগ্রহ করেন, অবশ্যই ভালো ফলন পাবেন। ভালো জাত সংগ্রহ করবেন না, অবশ্যই আপনি ভালো পাবেন না। তাহলে আপনি 2 দিন পর আপনার ওই ছোট ছোট লতি হইয়া চারা হয়ে যাব, ডিম হয়ে যাব। দেখেন তো এই ক্ষেতের ভিডিও কিন্তু আমি কয়দিন আগে দিছি, ঠিক আছে। এই ক্ষেতের বয়স সর্বোচ্চ গেলে 1.5 মাস, ঠিক আছে। আমি এই ক্ষেতের A to Z video আপনাদের আমি দেখাইছি, আপনারা দেখছেন। তো এই জন্য বলি ভাই, যারা এই লতি কচুর চাষ করতে চান, যারা উদ্যোগ নিয়েছেন যে আমি করব, ভাই আপনার যদি মনে হয় আল্লাহর উপর ভরসা রাইখে আমার কাছ থেকে চারা নিয়ে আপনি লাভবান হইতে চান, পারেন। কারণ সবকিছুর মালিক কিন্তু উপর আল্লাহ, ঠিক আছে। আর আপনি একটা কথা মনে রাখবেন সবসময়, যে আল্লাহর উপরে যে ব্যক্তি ভরসা রাখে সে ব্যক্তি কিন্তু অবশ্যই আল্লাহ পাক পছন্দ করেন, ঠিক আছে। আপনারা এই জাত যারা সংগ্রহ করতে চান করতে পারেন। দেখেন আপনারা অনেকে অনেক কথা বলেন যে ভাই আমরা এই জাত নিছি, এই জাত নিছি, ছোট ছোট ছা হয়েছে। ভাই আপনারা আমার ঠগাইছে। অনেক মানুষ আছেন, অনেক লোক আছে আমার সাথে কথা বললে অন্য একজনের কাছে চারা সংগ্রহ করেন। ভাই এতে কি আমি অখুশি? অখুশি না, কারণ আপনারা নিছেন সমস্যা নাই, কিন্তু আপনি ঠকছেন। কারণ অনেক মানুষ আছে দুনিয়ার চালাক, আমার সাথে কথা বলে, কথা বলার পর অন্য একজনের কাছ থেকে চারা সংগ্রহ করেন। ভাই আপনি কিন্তু এত অখুশি না, আমি আর খুশি। কারণ কি জানেন, আপনি ঠকবেন, আর ঠগার পরে আপনার জ্ঞান চোখ খুলবে। এই কারণে বলি ভাই, আপনার যেহান্দা মনে চায় সেখান থেকে আপনি চারা সংগ্রহ করেন, কোনো সমস্যা নেই। কিন্তু একটা কথা ভাই, আপনি ভালো জাত যদি সংগ্রহ না করেন অবশ্যই আপনি ঠকবেন, ঠিক আছে। এই জন্য বলি ভাই, আপনি ভালো জাত সংগ্রহ করেন, অবশ্যই আপনি লাভবান হইতে পারবেন। এই জন্য বলি ভাই, আপনারা আমার কাছ থেকে চারা নেন, ভালো জাত এবং লতিকচু বাড়ির এক, যশোরের লতিরাজ, নাটোর, যে জাত চান সেই জাতি আমার কাছে আছে, ঠিক আছে। তো একটা কথা বলি, ঠিক আছে, তা আপনারা যারা আমার কাছ থেকে চারা নিতে চান, নিবেন, উদ্যোগ নিয়েছেন, নেন, আল্লাহর রহমত, আল্লাহর উপর ভরসা রেখে। যা চাষ করতে তেমন আহামারি খরচা লাগে না, ঠিক আছে? আপনি নিবেন, লাগাইবেন, লতি ছিঁড়বেন, কামি এটা। কারণ আপনি যদি কন যে ভাই অমুক কৃষকে বলছে সার ওষুধ দিতে, আপনি কেন সার ওষুধ দিতে না করেন? আরে ভাই, আপনি সার ঔষধ যতই বাইটে দেন, আপনি যদি 50,000 টাকার, আগেও বলছি 50,000 টাকা সারও দেন তাতেও ফসল হবে, আর যদি আপনি 500 টাকার ওই সার দেন তাতেও ফসল হবে। তা আপনার এত সার ঔষধের এত কাহিনী দরকার নাই ভাই, আপনি এই জাত নেন, আল্লাহর রহমতে লাভবান হইবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আপনার সার ওষুধ তেমন কিছু লাগবে না, খালি লাগাইবেন আর খালি কাটবেন আর বাজারে নিয়ে বিক্রি করবেন, আল্লাহ উপরে ভরসা রাখবেন ইনশাআল্লাহ।